নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর মরশুমে বড় খুশির খবর দিয়েছেন। তো বন্ধুরা, সুখবরটি হলো, এইমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা, এইমাত্র দুর্দান্ত খুশির খবর দিয়েছেন। তো বন্ধুরা, খুশির খবরের মধ্যে বলা হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে দেবে এইমাত্র ফাইনাল তারিখ ঘোষণা করে দিয়েছেন। এরই সঙ্গে এটাও ঘোষণা করেছেন যে আজকে বা কালকে কোন কোন সুবিধাভোগীরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছেন এবং আজকে কোন কোন সুবিধাভোগীরা টাকা পাবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা। এছাড়া কোন কোন সুবিধাভোগীরা প্রকল্পের টাকা পেয়েছেন সমস্তটাই জানতে পারবেন। এরই সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অক্টোবর মাসে কবে দেবে আজ এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন। এছাড়াও বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার অক্টোবর মাসের টাকা কবে দেবে আজ কিন্তু জানানো হয়েছে। তো আজকে যে টাকাটা কৃষক বন্ধু প্রকল্পে দেওয়া হয়েছে, এটা কি দুর্গাপুজোর বোনাস দেওয়া হয়েছে নাকি কি দেওয়া হয়েছে সমস্তটাই বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে পুজোর মরশুমে সুখবর, কৃষক বন্ধুদের ব্যাংকে 10,000 টাকা করে দেবে। টাকা ঢুকলো ব্যাংকে, কারা পেল? লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা কবে দেবে? তো চলুন দেখে নেই পুজোর মরশুমে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কী খুশির খবর মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। সেই সঙ্গে আজকে কোন কোন কৃষকরা টাকা পেল এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা কবে দেবে, চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে পুজোর মধ্যেই বড় চমক, সমস্ত কৃষকদের জন্য এলো সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে এই প্রকল্পের উপভোক্তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। এবার রবি মরশুমের জন্য কৃষকদের টাকা দেওয়ার বিষয়ে বড় ঘোষণা হলো। যারা যারা আগে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছে তাদের পাশাপাশি এবার নতুন কৃষকদের জন্য সুখবর দেওয়া হয়েছে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করেছে তাদের জন্য বড় সুসংবাদ, কৃষকদের জন্য নতুন উপহার আসছে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের এই আর্থিক সহায়তা করবে রাজ্য সরকার। তো কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে নতুন কি কি জানানো হয়েছে, ঠিক কী কী উপহার এবার পেতে চলেছেন এই প্রকল্পের উপভোক্তারা, কবে থেকে কৃষকদের ব্যাংকে আবারও টাকা দেওয়া হবে, এবার কোন কোন কৃষকরা টাকা পাবে আর কারা কারা টাকা পাবে না, প্রকল্পের নতুন উপভোক্তাদের জন্য কি কি ঘোষণা করা হয়েছে এবং তারা কবে থেকে টাকা পাবে, এছাড়া কত টাকা করে দেওয়া হবে, চলুন এক এক করে সমস্ত বিষয় জেনে নিই। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পে 10,000 টাকা কারা পাবে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুযায়ী দেখা যায় জমি কম বেশি হিসাব করে কৃষকরা টাকা পেয়ে থাকে। এক্ষেত্রে 1 একরের চেয়ে কম জমি থাকলে তাদেরকে কিস্তিতে কিস্তিতে 2,000 টাকা দেওয়া হয় এবং যে সমস্ত কৃষকের 1 একরের চেয়ে বেশি জমি তাদের কিস্তিতে কিস্তিতে 5,000 টাকা করে দেওয়া হয়। কিন্তু নতুন আপডেটে জানা যাচ্ছে এবারের কিস্তিতে অনেক কৃষক 10,000 টাকা করে পাবে। এমন অনেক কৃষক রয়েছেন যাদের 1 একরের থেকে বেশি জমি, সেই সঙ্গে খরিফ মরশুমের টাকা তারা পায়নি। সেই সমস্ত উপভোক্তাদের এবার ব্যাংকে 10,000 টাকা করে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা গত খরিফ মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি কাগজপত্রের সমস্যা বা ব্যাংকের সমস্যার জন্য, তারা যদি সেই সমস্যার সমাধান করে রাখেন তাহলে কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামী রবি মরশুমের টাকার সঙ্গে গত খরিফ মরশুমের টাকাও দেওয়া হবে। এক্ষেত্রে সেই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আগামী কিস্তিতে 10,000 টাকা ঢুকবে। এরপর বলে দেব কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকরা খরিফ মরশুমের টাকা পেয়েছিল, এবার ব্যাংকে আসবে রবি মরশুমের টাকা। কৃষকরা অপেক্ষায় বসে আছে দ্বিতীয় কিস্তির টাকার জন্য। এমনিতেই এই কিস্তির টাকাটি উৎসবের আবহে প্রকল্পের উপভোক্তাদের ব্যাংকে দেওয়া হয়, কিন্তু এবার খরিফ মরশুমের টাকাটা দিতে অনেকটাই দেরি হয়েছিল। বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে যে রবি মরশুমের টাকা পেতে কৃষকদের আরও অপেক্ষা করতে হবে। সূত্রের খবর, দুর্গাপুজোর পরেই কৃষকদের জন্য বড় সুখবর আসতে চলেছে এই রবি মরশুমের টাকা দেওয়া নিয়ে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, খরিফ মরশুমের টাকা যেহেতু প্রত্যেক বছর জুন মাসে দেওয়া হতো, কিন্তু এই 2025 সালে এই খরিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল 29শে জুলাই, টাকা আসতে দেরি হয়েছিল। তাই এই রবি মরশুমের টাকাও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে একটু দেরি হবে। আশা করছি পুজোর পরেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা চলে আসতে পারে। তবে এই বিষয়ে কিন্তু এখনও সরকারের তরফে কোনো অফিসিয়ালি বা ফাইনাল তারিখ ঘোষণা করা হয়নি। এবার জানিয়ে দেব লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা কবে দেবে। তো ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বকেয়া সুবিধাভোগীদের টাকা দেওয়া শুরু হয়েছে। তার সাথে যারা যারা নিয়মিত টাকা পেয়ে আসছেন তাদের টাকা 5 তারিখ থেকে শুরু করে 7 তারিখের মধ্যেই দেওয়া হবে। সেই সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকাও 6 থেকে 7 তারিখের মধ্যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষ্মীর ভাণ্ডার অক্টোবর মাসের টাকা যে সমস্ত সুবিধাভোগীদের বকেয়া টাকা রয়েছে, অর্থাৎ যারা 2 মাস বা 3 মাসের টাকা পাননি তাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হচ্ছে। সেই সঙ্গে যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন তাদের টাকা 5 তারিখ থেকে শুরু করে 7 তারিখের মধ্যে দেওয়া হবে।
এবং এই অক্টোবর মাসে বৃদ্ধ বিধবার প্রতিবন্ধী ভাতার টাকা 6 তারিখ থেকে 7 তারিখের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে এবং 10 তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে, এমনটাই সূত্রের তরফে খবর। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।